রিপোর্ট হয় আপনারা হয়তো অনেকেই দেখেছেন যে সাবেক আইজিপি বেনজির আহমেদ উনার সম্পদের একটা ফিরিস্তি কালের কণ্ঠে দেয় তো যে পরিমাণ সম্পদ মানে অনেকের ব্যাপারে তো অনেকের ব্যাপারে আমরা সম্পদের হিসাব দিয়ে আমরা ইন্টারভিউ দিই তো ওনার সম্পদের ফিরিস্তি এত বড় যে কোনটা আগে বলবো কোনটা পরে বলবো এটা আমার মাথায় ধরে না তারপর দেখলাম যে আটশো বিঘা ছয়শো বিঘা প্রায় চোদ্দশো বিঘা তো আছে গোপালগঞ্জের দিদিকেই তো আমার কাছে মনে হয়েছে যে এইসব অভিযোগ তো এটা তো আর মনে অস্বীকার উনি করেন নাই যে এই জমিগুলো আছে তো আমার এলাকায় আমি বলে আসছিলাম যে কিছু লোক আছে অনেক সময় যে জায়গায় যায় কিছু পয়সা করে থাকলে একটা করে বিয়ে করে আসে আর এই উনারে দেখলাম যে উনি যে জায়গায় গেছে মোটামুটি জমি জমার মালিক হয়ে আসছে আর একটা বিষয় কি যে একজন আইজিপি মহোদয় উনার যদি এত সম্পদ হয় পরে বৈধ বৈদের প্রশ্ন উনার চৌত্রিশ বছরের লাইফে উনার বেতন সহ হওয়ার কথা এক কোটি চুয়াত্তর লাখ প্রায় পনে দুই কোটি কিন্তু পনে দুই কোটি তো বেতন টেতন মিলে আর ওনার মেয়ে আর বউ মিলে মাসাল্লা প্রায় কয়েকশো কোটি তা এত টাকা যদি ওনার থাকে কেউ কোনো কথা বলে না মানে একটা ইনকোয়ারি যে করবো আমি কিন্তু বলছি না যে উনি এখনই দুর্নীতিবাজ আরে ভাই এত সম্পদের হিসাব আসলে একটা ইনকোয়ারির কথা বলবে না কেউ আপনি দেখবেন যে একত্রিশ তারিখে রিপোর্টটা হওয়ার পর আমি কাউরে কথা বলতে শুনি না সবাই মনে হয় যে একটা ভয় পায় ভয় মারা যাবে নাইলে তারে মামলা দিবে তারে এই করবে সেই করবে মানে কি এটা বঙ্গবন্ধুর বাংলাদেশ স্বাধীন বাংলাদেশ এখানে তো বঙ্গবন্ধু কন্যা স্পষ্ট বলছেন যে দুর্নীতির প্রশ্রয় দেওয়া হবে না তাইলে এই রকম একজন আইজিপির এত সম্পদের হিসাব আসছে কেউ কোনো কথা বলবে না আর দুদক দুদক আল্লাহ মাহবুদ জানে নিজে স্টার্ট তো নিতেই পারে না ধাক্কায় ধাক্কায় স্টার্ট হয় না আমি আমেরিকাতে দেখছি তো দুদক এটা বলবে না ইনকোয়ারি করবে না আরে ভাই একটা কাজ তো করো এতগুলো খালি এই যে যে রেজিস্টারের মামলা করার জন্য দুদক আসে নাই তো আর বড় জিনিস দেখলেই দুদক চুপছে যায় আর আইজিপি মহোদয় এত সম্পদ বানাইলে হয় কি জানেন কোন জায়গায় অশনী সংকেতটা কোন জায়গায় অসনি সংকেত হচ্ছে কি তাহলে যারা পরবর্তী আইজিপি মহোদয় যারা আছেন পরবর্তীতে যারা আসবেন তারা হয়তো ভাবতেছেন যে মডেল ক্যারেক্টার আমাদের কে হবে যারা অসৎ হবেন তারা তো বেঞ্জি সাহেবকে ধরে নেবেন যে উনি হচ্ছেন যে আমাদের আদর্শ তাই উনি যদি আদর্শ পরেরা ধরে নেয় তাহলে এরাও আটশো নয়শো এক হাজার করে বিঘা কিনা লাগবে তারপর আসতেছেন নিচের যারা আসতেছে যারা অসৎ এর মধ্যে অনেক সৎ অফিসার আছেন তারা কিন্তু অনেক বেশি ফ্রাস্ট্রেটেড হবে যে আমরা সততা করে কিছুই তো করতে পারলাম না মেয়েরে পড়াইতে পারি না আর বেনজির সাহেবের শুনলাম যে মেয়ের অভিযোগ হচ্ছে গিয়ে মেয়ের একটু নর্থ সাউথ থেকে একটু রেস্ট নেওয়ার জন্য একটা একটা ফ্ল্যাট আছে আর আমি জীবনে এতদিন হাইকোর্টে থেকে একটা ফ্ল্যাট কিনা তো দূরের কথা বাড়াবাসায় বাসায় থাকতে হয় তবে একটু এখন আবার সংসদ সদস্য হওয়ার কারণে একটা ছোটো ফ্ল্যাট আমার দিছে ওই নিয়ামিখানের মধ্যে তাও আবার দুইটা রুম দেয় ওই নতুন এমপি হইলে আবার রুমও কম দেয় আর পুরাতন এমপিদেরকে বেশি দেয় তো এখন এগুলা যদি চলতে থাকে আর আরেকটা জিনিস দেখেন মরার উপর খরার গা এমপি হওয়ার কারণে আমার দুইটা উপজেলা চালাইতে হয় দুইটা থানা দুইটা থানার যিনি ওসিরা আছেন তাদেরকে আমি কোন বিবেকে বলি যে ভাই তোমরা দুই নম্বরই করো না এরা যদি বলে আমি আপনি আমার চাকরি দিচ্ছেন যারা আমার অফিসার তারা দেখছেন কি মাল বানাইতেছে আর আপনি আমার এইসব করলে চলবে তা আমি এদের কি কন্ট্রোল করব কিভাবে আবার এসপি সাহেব যদি বলে যে একটা ফোন কাইটা দেয় আমি কি করব। কারণ যে সম্পদের হিসাব দিচ্ছে তাতে এক বেরিস্টার এমপি না মানলে কি হয় এই সব চিন্তা করে দেখলাম যে এত লোকের সাথে কথা বলার একটা অ্যাপ্লিকেশন আসি আর দুটক যদি মনে করে না এত বড় জিনিসের বিরুদ্ধে যাওয়া যাবে না তাহলে তো আমার মহামান্য সুপ্রিম কোর্ট তো আসেই এইসব জায়গায় নখ করবো আমার কথা হচ্ছে যে ভাই কতটুকু করতে পারবো জানি না তবে চোখ রেখে বলতে পারবো যে আমি চেষ্টা করে গেছি শুনেন আমি যতগুলা রিট এখানে করেছি যতগুলাতে চূড়ান্ত পরিণতি হয়েছে যে তাতে চূড়ান্ত পরিণতি হয় নাই যেগুলাতে চূড়ান্ত পরিণতি হয় নাই এগুলাতে আমার অভিযোগ চূড়ান্ত রকমের দেশের প্রতি অবমাননা হয়েছে কারণ আমি তো এককভাবে দেশের মালিক না যে অবমাননা হইলে সব দায়িত্ব আমার আমি আমার জীবন যৌবন সব কিছু এক রিস্কে রেখে আমি এগুলা সারা বাংলাদেশের মানুষের সামনে নিয়ে আসছি বিচার তো কয়েক প্রকার হয় একটা হচ্ছে গিয়ে হয়তো কাঠ গোড়ায় দাঁড়ায় না কিন্তু মানুষের বিবেকে মানুষের বিবেচনায় তো একটা বিচার হয় তো আপাতত না হয় এগুলো চলতে থাকো। কেউ না কেউ এইসব জিনিস এই শুনেন পতাকাটা তো কেউ না কেউ টেনে নিয়ে যায় হয়তো পতাকার দাম কতটুকু থাকবে আমি জানি না কিন্তু তাও তো ধরেন একটা মামলা আপনি জানেন যে কিসের মামলাটা আমি সুরাহা করতে পারছি হচ্ছে কি আপনার সেরাটনের মামলা সালাম মুর্শিদির মামলা তারপরে সালামের মামলা পারি না এটা সুপ্রিম কোর্টে গিয়ে এটা আবার করে দিচ্ছেন কিন্তু শুনেন আমাদের ট্রায়ালে আইন অঙ্গনে ট্রায়াল আমরা যখন করি বিচার যখন করি তখন আমরা যখন বুঝি যে এই আসামিরে বাঁচানো যাওয়া কঠিন তখন কিছু কিছু কথা আমরা ট্রায়ালের মধ্যে বলে রাখি ডিনায়ল বলেই আমরা ডিনাই করে রাখি যাতে আপিলে গিয়ে কাজে লাগে তা আমি যেগুলো করে যাচ্ছি এগুলো ডিনায়ল দিয়ে যাচ্ছি হয়তো আমি এদেরকে ধরতে পারি নাই ডিন দিয়ে যাচ্ছি আমার একটা বিশ্বাস আপিল মানে হচ্ছে যে নেক্সট জেনারেশন কোনো না কোনো একদিন আসবে আমি যদি এক লাখ ভোটের ব্যবধানে এমপি হইতে পারি যেটা আমি জীবনে চিন্তা করি নাই যে আমি এমপি হবো কারণ আমার নমিনেশন আমি জীবনে জানি যে আমি হয়তো পাবো না কারণ এত লোক আমার বিরুদ্ধে নিশ্চয়ই শেখ হাসিনা হয়তো এত লোকের বিরুদ্ধে রেখে হয়তো আমাকে দিবেন না কিন্তু তাও তো প্রকৃতির খেলা দেখছেন যে এক লাখ ভোটে আমি